উত্তুরে হাওয়ার শীতল আমেজ গায়ে মেখে শুরু হলো নতুন বছর দু হাজার পঁচিশের প্রথম দিন। রাজ্যের সর্বত্রই আজ তাপমাত্রা গতকালের থেকে গড়ে তিন ডিগ্রি নেমে স্বাভাবিকে দাঁড়িয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন, আগামী সাত দিন তাপমাত্রা বিশেষ নামবে না, বরং বাড়বে।
ছয়ই জানুয়ারি পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কেবলমাত্র সাত তারিখে উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে, যেমন ধরুন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত এবং তার সাথে স্নোফল হওয়ার, তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে। আদার এবং অন্যান্য সমস্ত জেলাগুলি সাধারণ মূলত আপনার শুষ্ক আবহাওয়াই থাকবে। রাতের তাপমাত্রার কোনো বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। আলিপুরে আপনার টেম্পারেচার সাত তারিখ পর্যন্ত টেম্পারেচার চোদ্দো থেকে সতেরোর মধ্যে থাকবে।